আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা কিছু ট্রাউজার নিয়ে আসছি, যারা শীতের মধ্যে খুব ভারী ট্রাউজার চান, অনেকে হচ্ছে প্যান্টের নিচে পরার জন্য চান, অনেক ঠান্ডা, খুব বেশি ঠান্ডার ভিতরে, অনেকে হচ্ছে স্নোর ভিতরে পড়তে চান, তাদের জন্য খুবই ভালো কিছু ট্রাউজার নিয়ে আসছি। এটা হচ্ছে স্পেসিফিক ব্র্যান্ডটা দেখেন, এটা হচ্ছে ইউজফুল অ্যাসোসিয়েশনের। এটা দেখেন আপনারা লাইনিং দেখেন, এইখানে পর্যন্ত হচ্ছে আপনাদের ইয়া করা, যে এনগ্রেভ করা আছে ব্র্যান্ডগুলো, সম্পূর্ণ খুবই হাই এন্ড প্রোডাক্ট এটা, এবং খুবই ভারী পড়বে। দেখেন ভিতরে সম্পূর্ণটা হচ্ছে ফ্রিজ করা, এবং কালারটা দেখেন খুবই মাইল্ড কালার। এটা হচ্ছে অনেকটা হোয়াইটের ভিতর ক্রিম একটা ভাইব আছে। এটাতে দুই তিনটা কালার আছে আমাদের কাছে, ব্লু হবে এটাতে। যারা ভারী ট্রাউজার খুঁজতেছেন পরার জন্য তাদের জন্য খুবই ভালো হবে ট্রাউজারগুলো, মানে উপরটা হচ্ছে নিট, ভিতর হচ্ছে ফ্রিজ করা একদম। সাইড পকেট আছে দুইটা, পিছনে হচ্ছে আপনার ব্যাক পকেট আছে। এছাড়া হচ্ছে এইটার ভিতরেই কিছু, এই ব্র্যান্ডের ডিফারেন্ট ব্র্যান্ড আর কি এটা, বাট আমাদের কাছে স্পোর্টসেরও কিছু আছে, যেটার ভিতরে হচ্ছে ফ্রিজ করা আছে ভারী ট্রাউজার যেগুলো, এগুলো কয়েকটা কালার ভেরিয়েশন আছে। এখানে হচ্ছে ক্যামো প্রিন্ট আছে, এটা লাইট অলিভ আছে, অ্যাশের ভিতরে গ্রে মিলান্স কালার আছে। এছাড়া হচ্ছে আমাদের কাছে ব্ল্যাকের ভিতরে হবে, চারকোল কালারের ভিতরে। এভাবে অনেকগুলো ভারী ভারী ট্রাউজার আমাদের কাছে আছে। যারা হচ্ছে আমাদের কাছে ট্রাউজার নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, এখানে নক করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে নক করতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের ফিজিক্যাল শপ হচ্ছে ভিজিট করতে পারেন। আমাদের ফিজিক্যাল শপের ঠিকানা হচ্ছে Blue Noise Collection, shop number 466, police plaza, Concord shopping mall, Gulshan 1। আসসালামু আলাইকুম, দেখা হবে আপনাদের সাথে।